এই বিয়ে খাতে যাবি বাড়ির লোকের বাসায়? হ হ, আমি যেমন, চলো তাতে যাই। হ হ, আমিও যাবো, চলো চলো যাই, আমিও যাবো, চলো। যা তোরা রেডি হয়, যা রেডি হয়। আর হ দাদা, আমি তো রেডি। হ দাদি, আমিও তো রেডি, চলো যাই। চল চল চল, গাড়িতে উঠে চল। বাসটা একটু বেশি লড়ে, পরে বার সিএনজি নিব। এখন এই বাসটা একটু বেশি লড়ে, এই শোন, পরে বার সিএনজি নেবো না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, চলো সিএনজি চলো। হ্যাঁ হ্যাঁ দাদি, এই চলো চলো, আয় পড়ছে, চলো বিয়ে খেতে যাই, চলো। হ্যাঁ দাদি, চলো চলো বিয়ে খেতে যাই, আমার পেটে অনেক খিদে লাগছে, চলো চলো। ইন্দু হইতেছে পেটে। হ্যাঁ দাদা, আমার পেটেও খিদে লাগছে, চলো যাই, চলো। হ হ, বিয়ে খাওয়াটা মজা হয়েছে অনেক, খাই। হ দাদি, বিয়ে খাওয়াটা অনেক আসলে মজা হয়েছে। হ দাদি, আসলে মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছে। এই আমার একটু বিরিয়ানি দেন তো। আচ্ছা দেন, অনেক স্বাদ হয়েছে। আপনারা কোন পক্ষের? আপনি কোন পক্ষের? আমি তো ছেলে পক্ষের। আমি তো মেয়ে পক্ষের। আমি তো মেয়ে পক্ষের। আপনি কোন পক্ষের? ও, আপনি কি সন্দেহ করতেছেন? না না, আমি এমনি বলছি। আচ্ছা যাই। কফি খাই, খাওয়া শেষ, কফি। আহ, ঠিক আছে, চিনি পড়েছে। হ্যাঁ, আমি বেলপুরি খাই। তো আপনি বেলপুরি খাবেন না? হ্যাঁ হ্যাঁ, আমিও খাম। খাওয়ান শেষ, এখন আমিও খাম বেলপুরি। আর দাদি আপনি খাবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও খাম। আমি বেলপুরি খাই না, আমার কফি দেন।
খাওয়ান শেষ। হ্যাঁ, আপনি কোন পক্ষের? আপনি কোন পক্ষের? আমি তো ছেলে পক্ষের। আমি মেয়ে পক্ষের। আমার সন্দেহ করতেছেন? আচ্ছা দাদি, আপনি কি বুঝলাম না, আপনার মেয়ে একবার করে ছেলে, আপনি কোন পক্ষের আসলে? দাদি আসলে আপনি কোন পক্ষের বুঝতেছি না, আমাকে মার খাওয়াবেন আজকে, আমাকে পিঠ জলা নেবেন, বুঝি না আপনি কোন পক্ষের। তো খাও না তো, বিয়ে বাড়িতে চুপচাপ করে খা, খাইলে খা না খাইলে যা। তুই যে আইসে টনি নিয়ে নিতাম ভালো হইতো। হ হ, তুমি তুমি টনি নিয়ে নেই তা আমার নিয়ে এসো লিগা। হ, তুমি আমার নিয়ে এসো লিগা, বুঝছি না? তুমি আমার নিয়ে এলে লাভ আছে? শুধু চাইলাম। হ্যাঁ দাদি ঠিক হয়েছে, তুমি আমাকে নিয়ে এলা কি লিগা? আমি তোমাকে লাগে খাইতে পারবো না, একবার কমে একবার করছে আসে, তুমি কোন পক্ষের? তোকে না আনলে ভালো হয়েছিল, আর যদি টনি নিতাম ভালো হইতো, বেশি করে তোকে না আনলে ভালো হয়েছিল। আপনারা কোন পক্ষের? আপনি কোন পক্ষের? আমি মেয়ে ছেলে দুটার পক্ষের, প্রতিবেশী তো। ও আচ্ছা। টনি থাম, আসতেছি। দাদি দাদি তুমি কি করতেছো? চলো জায়গা আমায়, একবার কমে একবার সে ভালো লাগে না আমি আর, চলো আর তোমার আইতাম না, চলো বাসায় জায়গা। হ্যাঁ দাদি, তুমি তোমার এসে বলিছে বাসায় যেতে তোমাকে ভালো হইতো, তোমার না এলে ভালো হইতো, তুমি টনি নেই তা আমার নিয়েছো কি লিগা বেশি করে তো করলো না এলে ভালো ছিল। চল বাইরে জায়গা, গাড়িতে এসে পড়ছি। বাসা তো এসে বসে রাগা আসিস কি লিগা? তুমি বেশি চুপ থাকো, তুমি এত কথা কে? হ্যাঁ হয়তো বলে জীবনে যেতাম না। গাইস আজকে পর্যন্ত এই পর্যন্ত, পরবর্তী ব্লগ নিয়ে আসবে। আল্লাহ হাফেজ। পরবর্তী ব্লগ নিয়ে আসবো না আমাদের ভিডিওতে 600 সাবস্ক্রাইব করে দেন, সেকেন্ড পার্ট আনবো। আজকে পর্যন্ত এই পর্যন্ত, পরবর্তী আল্লাহ হাফেজ।